হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প সন্দেহ, লেখিকা সাদিয়া খান সুবাসিনী, পর্ব এগারো থেকে চোদ্দ। সাম্যরা যখন পৌঁছালো তখন ফজরে আজান হয়নি। লাশ কেবিনে রাখা। সাধারণ জ্বরে এভাবে মৃত্যু। কথাই আছে না, খোদা বড় নিদারুণ, বুড়ো রাইখা নেয় তরুণ। কেবিনে ঢুকে সাম্যর চোখ আগে অনুকে খুঁজছিল, না জানি কেমন আছে সে। ফুফুর লাশের বুকে সে মাথা রেখে শুয়ে আছে। মৃত মায়ের বুক থেকে সরানো যায়নি অনুকে। অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি। সীমন্তীরাও পারল না। অনুর কোমর অবধি চুলগুলো পুরো পিঠ ছড়িয়ে আছে। রুম ভর্তি মানুষ। চতুর্দশী এই মেয়েকে এভাবে সবার সামনে স্পর্শ করা উচিত হবে কিনা জানে না সাম্য, কিন্তু তাকে যে অনু অনুকে সামলাতে হবে। অনু উঠো প্লিজ। সাম্যদা, আমি উঠব না। মাকে বলো উঠতে। আমি উঠব, হয়তো আর কোনোদিন মা উঠবে না। প্লিজ আমাকে থাকতে দাও প্লিজ। সাম্য চুপচাপ বসে বসল। সাম্য চুপচাপ পাশে বসলো। কিছুক্ষণ পর অনুকে চোখ বন্ধ করতে দেখেই টান দিয়ে নিজের বুকে নিয়ে নিল। চোখ সামলাতে কয়েক কদম পিছাতে হলো। অনু, ঘুম পাচ্ছে সাম্যদা, মায়ের বুকে ঘুমাতে দাও না, খুব শান্তি যে ওখানে। প্লিজ আজ থেকে আমার বুকে না হয় থাকো প্লিজ। অনু কথা বাড়ায়নি, সেন্সলেস হয়ে যায়। পরদিন মায়ের দাফনের আগে খুব কান্না করে। সীমন্তিনীর অবস্থা আরও খারাপ। বিশাল মাঠের এক কোনায় দুহাত আছড়ে কেঁদেছিল সীমন্তিনী। অনুর মায়ের জানাজা দাফন শেষে সাম্য বাড়ি এসে অনুকে খুঁজতে লাগলো। একজন বলল, সেই যে গোসলে গেছে, বের হয়নি। সাম্যর খুব রাগ হচ্ছে, এদের কোনো কাণ্ডজ্ঞান নেই না কি? দরজা ঠেলে ওয়াশরুমের ভিতরে সীমন্তিনী গিয়ে দেখে চুপচাপ বসে আছে। চোখ দুটো লাল হয়ে গেছে। রাত বাড়তে থাকলে সারা শরীর ঝাঁকিয়ে জ্বর এলো অনুর। অনুর বাবা এসে মেয়েকে খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু অনুর বাবা এসে মেয়েকে খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু অনুর চোখে যেন কেমন একটা ঘৃণা ছিল যা তার বাবার থেকে তাকে অনেকটা দূরে নিয়ে যাচ্ছিল। রাতে সীমন্তিনী অনুর সাথে রইল। সাম্য বাইরে ছিল। ফুফুর জন্য তিন দিনের মানুষ খাওয়ানো হবে, সবাই আলোচনা করছে। না, শান্তি পাচ্ছে না। অনু রুমে এসে দেখে সীমন্তিনী ঘুমিয়ে মরে গেছে। অনু আদর্শ অবস্থায় বসে আছে, চোখ বন্ধ, গাল বেয়ে পানি পড়ছে। সাম্য এসে কোমর জড়িয়ে নিয়ে একটু দূরে বসায়। সাম্য বলল, খিদে পেয়েছে? অনু, হুম। মন খারাপ? যার মা মারা গেছে চব্বিশ ঘন্টা সময় পার হয়নি তাকে একটা কথা জানিস কি? তোর শিমুদিকে দেখ, ঘুমিয়ে মরে গেছে। চল ওকে পুকুরে চুবানি দিয়ে নিয়ে আসি। আমি ঠিক আছি। ব্যাড জোকস তাই না? তুমি কি এখানে থাকবে? হুম।
অনু কথা না অনু কোনো কথা না বলে চুপচাপ শুয়ে পড়ল। কিছু সময় পর বলল, সিগারেট খাওয়ার সময় তোমাকে অসম্ভব সুন্দর লাগে, কিন্তু আমি তোমার ঠোঁটে কখনো চুমু খাবো না। পোড়া জিনিস ভালো লাগে না সাম্যদা। অনু বলে আবার চোখ বন্ধ করলো। সাম্য হাতের সিগারেট ফেলে দিল। সকাল হতে আজ সাম্যকে অনু ডেকে তুলল। সাম্য ফ্রেশ হয়ে নামাজের শেষে বেরিয়ে দেখে সীমান্ত নিয়ে অনু মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে। এখানে কেন? অনু বাড়ি চল। মায়ের কাছে যাবো সাম্যদা, বৃষ্টি নামবে। মা বৃষ্টিতে ভিজলে মাথা ব্যথা করে। সাম্যর চোখ এখন অনুর হাতের দিকে। বড় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে সে। কারো মুখে কোনো কথা নেই। কবরস্থানের পাশে আসতে অনু দৌড়ে ভিতরে চলে গেল। মায়ের কবরের উপরে শুয়ে দু হাতে আঁকড়ে ধরল। প্রকৃতি যেন সাড়া দিয়ে ঝুমঝুমিয়ে বৃষ্টি নামছে। অনু হাতের ছাতা মায়ের মাথার কাছে ধরে বসে আছে। বাকি অংশটা কাগজ দিয়ে ঢেকে দেওয়া। অনেক কথা বলল মাকে। কে কি বলেছে, তার হাত দিয়ে ক্যানোলা পরানোর সময় ব্লাড পড়েছে, সীমান্তনীর ঘুমানো, সব কথা। বৃষ্টি বাড়তে থাকে। সাম্য জোর করে অনুকে বাড়ি নিয়ে আসে। পরদিন তিন দিনের মানুষ খাওয়ানোর পর সাম্যরা যখন চলে আসবে তখন অনুর বাবার দ্বিতীয় বউ নিয়ে আসে অনুর দাদা। ছেলে মানুষের বউ ছাড়া সংসার চলে নাকি? তাছাড়া অনুর বাবা একা, আর ভাই নেই। অনুর কোনো ভাই নেই। বংশরক্ষার একটা ব্যাপার আছে। অনুর বাবা সেদিন কিছু বলেনি। অনু চুপচাপ ছিল। খুব রাগ হলো সাম্যের। নিয়ে যাবে সে অনুকে। বাবা কে বলেছে সে যেন অনুকে রেখে না যায়। তখন নতুন হাদিস শোনানো হলো, চল্লিশ দিন পার না হলে অনু কোথায় যেতে পারবে না। সাম্য রেগে বলেই দিল, স্ত্রী তিন দিনের দিন যখন ছেলে বিয়ে করতে পারে তো অনুও যেতে পারবে। সময়ের মতো সময় কাটতে থাকে। অনু সেদিন আসেনি, মায়ের কাছে থাকবে বলে। কিন্তু হঠাৎ অনুর বাবার কল এলো। অনু না কি ইদানিং কবরস্থানে বেশি সময় থাকছে, আরও সমস্যা আছে। মূলত অনুর নতুন মা চাচ্ছে না সেখানে থাকুক। অনুর মামা যদি ওর দায়িত্ব নেয় তাহলে খুব ভালো হয়, না হলে হোস্টেলে দিয়ে দেবে। সে মাসে মাসে টাকা পাঠাবে, শুধু ওর দায়িত্বটা নিতে। একমাত্র বোনের একমাত্র মেয়েকে মামা ফেলে দিতে পারেনি। অনুকে যেদিন বাড়ি নিয়ে এলো, সাম্য অনুকে দেখে থমকে দাঁড়িয়েছিল। কাকে দেখছে সে? অনেকটা শুকিয়ে গেছে, চোখ দেবে গেছে, চোখের নিচে কালি। আসার পর মামি ওকে খাইয়ে দিল। চুপচাপ অনু গিয়ে ওর জন্য ঠিক করা আলাদা রুমে গিয়ে শুয়ে পড়ল। আজ থেকে আর ইচ্ছে হলে মায়ের কাছে যেতে পারবে না। খুব কান্না পাচ্ছে। বাবা নামক মানুষটাকে সে ঘেন্না করে। কাঁদতে কাঁদতে সে ঘুমিয়ে গেছে। রাত এগারোটা আটচল্লিশ। সবাই ঘুমে মনে হচ্ছে। সাম্য এগিয়ে গেল অনুর রুমের দিকে। দরজা লাগিয়ে অনুর পাশে বসতেই দেখলো হাতের নখের দিকে তাকিয়ে দেখে অনেক মাটি। নেল কাটার খুঁজে হাতে পায়ের নখের মাটি পরিষ্কার করে দিচ্ছিল। অনু চুপচাপ দেখছে। অনুকে জেগে থাকতে অনুকে জেগে দেখতে সাম্য গেল। কি দেখছিস? কি করছো? চুপ। লাইটস অফ করে দিয়ে সাম্য গেল অনুর দিকে। সাম্যদা, অন্ধকারে ভয় লাগে, প্লিজ লাইট জ্বালাও। উফ, আমি আছি তো, প্লিজ। সাম্য কোনো কথা না বলে হেলান দিয়ে বসে অনুকে পিছন থেকে জড়িয়েই চুলে নাক ডোবায়। কয়েক সেকেন্ডের মধ্যেই দরজায় ঢুকে পড়ে সাম্যর মা। বাবা দাঁড়িয়ে আছে, মেয়েটার ঘরের লাইটগুলো অফ, অন্ধকারে ভয় পায়, দরজা বন্ধ, ঘুম ভেঙে যদি ভয় পায়। সাম্যর মায়ের খুব সাধারণ চিন্তা। অনু আর সাম্য একে অপরের দিকে তাকিয়ে আছে। অনু হাসছে আর সাম্য অবশ্যই যাচ্ছে তাই অবস্থা। তখন হঠাৎ সাম্যের মা বলল, সাম্যকে ডাকবো? ওর কাছে চাবি আছে। সর্বনাশ করেছে। ঠিক তখন সাম্যের বাবা বলল, কোনো দরকার নেই, মেয়েটাকে ঘুমাতে দাও। ওনারা চলে গেলেন। সাম্য হাঁপ ছেড়ে বাঁচল। পানি খাবে সাম্যদা? কোথায় খাবো? না দিলে কী করবে? শুদ্ধ খাবো। ও যাও, নিচের রুমে যাও। চুপ, পানি নাও। সাম্য ঢকঢক করে পুরো গ্লাস পানি খেয়ে নিল। আবছা আলোতে অনুকে দেখছে, অনু হাত খোপা করছে। ওর দিকে তাকাতেই অনু বলল, রুমে যাও সাম্যদা, রুমে গিয়ে সিগারেট টানবো। তোমার ইচ্ছে। সত্যি চলো। তখন কিছু পড়া তোকে। উফ, কি হচ্ছে, শুয়ে শুয়ে লাগছে তো। তাহলে চল। কোথায়? সাম্যর ভালোবাসার সাম্রাজ্য। পর্ব বারো। দেখতে দেখতে অনুর জেএসসি পরীক্ষা শেষ হলো। শীতের কোনো এক রাতে অনু আর সাম্যের মাঝে বেশ ভালো চলল। সাম্যের মনে হচ্ছে অনু তাকে ইগনোর করছে। আগে যে মেয়েটা সাম্যের সাথে মিল থাকতো, পছন্দ করতো, ইদানিং সাম্যের সাথে বেশ দূরত্ব রেখে চলছে। হুটহাট রাতে অনুর রুমে আসে সে পছন্দ করছে না। সাম্যের বেশ গায়ে লাগছে বিষয়টা। আজকে রাতে বেশি হয়ে গেছে। সাম্য স্পর্শ করতেই অনু দূরে সরে গেল। রাগ সামলাতে না পেরে সাম্য প্রথমে অনুর গায়ে ঝাপটা মারল। চুলের মুঠি ধরে কাছে নিয়ে এসে রাগী সুরে বলল, তুই নিজেকে খুব সুন্দরী মনে করিস, তাই না? তোর থেকে হাজার ভালো সুন্দরী মেয়েরা আমার জন্য পাগল, আর আমি কি না পায়ের উপর পা তুলে আমার বাড়িতে থাকি। আমার খাচ্ছিস আবার আমাকে তেজ দেখাস। নিজের বাপের বাড়িতেও টিকতে পারি না, এসব ভাষা বানার মতো সেই পরের বাড়িতে পড়ে আছি। আজাইরা দেমাগ দেখার সময় আমার নেই। সাম্য রাগ আর চুলের না লাগলেও কথাগুলো মনে লাগলো অনু। সাম্যদা কেন বোঝে না, ইদানিং শারীরিক মানসিক দুভাবে বেশ পরিবর্তন হয়েছে। এসব ভালো লাগছে না। হ্যাঁ, হয়তো অনেকটা পরিণয়ের সম্পর্ক তাদের, কিন্তু তাই বলে তো আর এভাবে রাতে আসা যাওয়া ঠিক না। আগে বুঝতো না অনু, কিন্তু ইদানিং সে বোঝে কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের একসাথে থাকা। সে না আবেগের বশে কোনো ভুল হোক, যার জন্য সারা জীবন পস্তাতে হবে। রাগে ফুঁসতে ফুঁসতে ফেসবুক স্ক্রল করছে সাম্য। অ্যাক্টিভ ফ্রেন্ডসে আদিত্য আহমেদ নামটা দেখেই কল দিল। দুবার রিং দেওয়ার পর রিসিভ হলো। আদিত্য, শালা এতদিন পর মনে হলো? সাম্য, হুম, তুইও তো মনে করিস না। জানিস তো লেখাপড়ার চাপে অনেক। কেমন আছিস? ভালো। তুই আর তোর পিচ্চি? হুম ভালো, কিন্তু তোর কণ্ঠ শুনে তো মনে হচ্ছে না ভালো আছিস। তোর পিচ্চি মানে অর্থ কই? বেডে ঘুমায়। জানিস তো স্লিপিং ওর। তুই ভালোবাসিস না ওকে? তোর থেকে আর বেশি কে জানে? ইচ্ছা করে না ওর কাছে যেতে ফিজিক্যালি? আমরা পুরুষ মানুষ ভাই। ওয়েট ওয়েট, এসব জিজ্ঞেস করছিস কেন? সব ঠিক আছে তো অনুরূপা? সাম্য সব বললো আদিত্যকে। হুম বুঝলাম, কিন্তু ভাই তুই ভুলে যাচ্ছিস অনুরূপা এখন কিশোরী থেকে ধীরে ধীরে নারী হয়ে উঠছে। ফিজিক্যালি মেন্টালি চেঞ্জ আসবে। আগের মেয়েটা নেই, তোর যে বাচ্চা মেয়ের কাজ মেয়েটা। ভয়, লজ্জা, নিরাপত্তা সব নিয়ে চিন্তাপাগল মেয়েটি। মা হারানোর পর আরও বেশি ভেঙে পড়েছে। এখন ওকে সামলানো নিজে এসব টাফ হবে। আর তাছাড়া হরমোনাল বিষয় আছে। অর্থি এখন তোর পাশে, তার তোর বিছানায়, ওর তো চেঞ্জ আসেনি। অর্থি আর আমার বিষয়টা আলাদা। এই মেয়েটা একদম আলাদা। ওর ফ্যামিলি জানে ও এখন আমার সাথে। আমিও জানি আমি ওর ক্ষতি করবো না। সব থেকে বড় কথা অনুর পরিবার নেই। এভাবে ওর গায়ে হাত তোলা তোর উচিত হয়নি। শারীরিক কষ্ট থেকে মানসিকভাবে মেয়েটা ভেঙে পড়বে। অর্থির আমি না থাকলে দেখার জন্য ওর বাবা ভাই আছে, মোরাল সাপোর্ট আছে, কিন্তু অনু তোর তো কেউ নেই। ফ্যামিলি জানে তুই ওর কাছে যাচ্ছিস। তুই কি শিওর তুই আবেগী বা কামনায় ওকে কিছু করবি? আমি শিওর অর্থ আমার কাছে নিরাপদ, কিন্তু তুই তুই চিন্তা কর তো, বাকিটা তুই ভালো বুঝিস। ফিউচার প্ল্যান কি? বাইরে যাওয়ার ইচ্ছা আছে? আমার থেকে অর্থির আগ্রহ বেশি রে ভাই। হুম যাবো, ওর সব ইচ্ছা পূরণ করবো। বিয়ে করে যাবি? না, এসে একদম বউ করে ঘরে তুলবো পিচ্চিকে। বিয়ের পর বউ দূরে রাখতে পারবো না। ভালো বলেছিস তো। তুই কি করবি? শোন, ফ্যামিলিকে জানিয়ে দে অনুর কথা, মেয়েটার সাপোর্ট দরকার। হুম দেখব। আদিত্য সাম্যের ছোটবেলার বন্ধু, একসাথে উচ্চ মাধ্যমিক অবধি ছিল। পরে আদিত্য মেডিকেল আর সাম্য আর্কিটেক্ট। তবুও যোগাযোগ, বন্ধুত্ব আগের মতোই। আদিত্যের কথাই ঠিক, অনুকে সময় দেওয়া উচিত। একে একা ছাড়া প্রয়োজন। কিছুদিন ওকে ইগনোর করবে সে, যতই কষ্ট হোক। আজকের জন্য ওকে একটু হলেও কাঁদাবে, যাতে বোঝাতে পারে সে সাম্য ছাড়া অনুর অস্তিত্ব নেই। দেখতে দেখতে কেটে গেল কয়েক মাস। এই কয়েক মাসে সাম্য অনুকে শুধু বলেনি, মন থেকে মুছেও নিয়েছে। ফ্রেন্ডস, আড্ডা, স্টাডি নিয়ে বেশ আছে সে। সেদিন পয়লা বৈশাখ বন্ধুদের সাথে রং খেলে সাম্য বাসায় ফিরে দেখে সীমন্তিনী কাঁদছে।
কান্নার কারণ জানতে চাইলে আরও বেড়ে গেল। একসময় বলল, ওদের বড় মামা চীন থেকে যে ডিনার সেট পাঠিয়েছিল ওটার একটা কাপ ভেঙে গেছে। সাম্য ভাবল মা হয়তো বকেছে তাই বোন কাঁদছে। সান্ত্বনা দিয়ে বলল, কাঁদিস না, মাকে বলবে কেন পিচ্চি বোনটাকে বকেছে। সাম্যকে থামিয়ে দিয়ে সীমন্তিনী বলল, কাপটা অনু ভেঙেছে, এর জন্য মা ওকে মেরেছে, খুব মেরেছে। আবার ওর হাতও পুড়ে গেছে, ওর গালে মায়ের হাতের ছাপ বসে গেছে। সাম্য কিছু না বলে এগিয়ে যায় অনুর ঘরে। মেয়েটা নিশ্চয়ই কান্না করতেছে, কিন্তু ঘরে অনু নেই। ছাদ থেকে নেমে আসলো। রান্নাঘরে অনেক কাজ। ইদানিং এ বাড়িতে অনুর কাজের শেষ নেই। প্রথমে সে মামি কাজের লোকের হাতে হাতে কাজ করত, এখন নিজেই সবটা করে। কাজের লোক রেখে কি দরকার টাকা নষ্ট করার? মূলত সাম্যর কথাটা গায়ে লেগেছে। সত্যিটা বলেছে তো, তাই না? শুধু শুধু বসে বসে খাওয়ার মানেই হয় না। অনুকে খুঁজেও সাম্য পেল না। অনু হাতের সব কাজ শেষ করে দুপুরে রান্না বসিয়েছে। হাতে ফোসকা পড়েছে একটু, তবুও রান্না শেষ করলো। দুপুরে সবাই খেতে বসলে মামি বলল, বেগুনি ভাজিনি কেন? খুব সহজ উত্তর দিল মামি, আমি তো পারি না, একবার দেখিয়ে দিন, করে দিচ্ছি। কাজ শেষে যখন পিছন থেকে সাম্যের প্লেটের দিকে বেগুনি বাড়িয়ে দিল সাম্য, দেখলো হাতে একটু না বেশ পুড়ে গেছে। মা, রাগ করেছিস সকালে ব্যবহারের জন্য? অনু হেসে না মাথা নাড়িয়ে করলো, রাগ করিস না, আমি তো তোর মায়ের মতো, তাই না? ভুল করলে কি তোর মা শাসন করতো না? আমার মা কখনো আমার গায়ে হাত তোলেনি। কথাটা বলে অনু চলে গেল। কারো গলা দিয়ে খাবার নামলো না আর। বিকেলবেলা সাম্যর খালামণিরা এলো। সবাই আড্ডা দিচ্ছে। অনু মামির সাথে কাজ করছে। ওর মামি তাকিয়ে দেখে অনুর চুলে তেল নেই, মেয়েটা দিতে পারে না। আজ ওর মা থাকলে হয়তো মামির কষ্ট লাগে ওর জন্য। দ্রুত কাজ শেষ করে অনুকে নিয়ে বসে চুল দিয়ে চুলে তেল দিয়ে দেওয়ার জন্য। মাশাল্লাহ, মেয়ের মাথার চুলে মেয়ের সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। মামিরা তিন বোন কথা বলছিল। ড্রয়িং রুমে বসে অনুর চোখ তখন সাম্যের ঘরের দিকে। কথায় কথায় শুনলো বড় খালার মেয়েকে সাম্যের জন্য রেখে দিলে কেমন হয়, দুজনকে মানাবে ভালো। লেখাপড়া শেষ হলে বিয়ের কথা এগোবে। অনু সাম্যের পাশে দেখলো আপুটা বসে আছে, সত্যি দুজনকে খুব মানাবে। অনু চোখ সরিয়ে নিল এবং সেদিন থেকে দূরত্ব আরও বাড়িয়ে দিল। অনুর মা মারা গেছে এগারো মাস আঠারো দিন। বিকেলবেলা মায়ের শাড়ি নিয়ে বসেছিল অনু। আসার সময় কিছুই আনতে দেয়নি। মায়ের এক জোড়া দুল আর কয়েকটা শাড়ি, এগুলো নিয়ে বেশ আছে। মন খারাপ হলে এগুলো পরে অনু। গভীর রাতে বারান্দায় গিয়ে মায়ের সাথে কথা বলে। সারাদিন কী হলো না হলো সব। আজ বিকেলে মন খারাপ হচ্ছে। ঠিক সে সময় দরজায় টোকা পড়ে। সীমন্তনী ডাকছে, সামনের ফ্রেন্ডরা এসেছে, তাদের জন্য যদি হালকা নাস্তা করে দিত। অনু নাস্তা নিয়ে এগিয়ে গেল। কয়েকটা মেয়ে এসেছে, খুব স্মার্ট, ছেলেরাও আছে। নাস্তা এগিয়ে দিয়ে চলে আসতে নিলে একটা মেয়ে বলল, দোস্ত, তোদের বাসার মেয়েটা তো বেশ সুন্দরী, বাহ, খাবারও তো খুব মজার বানায়, কোথায় পেলি?
অনুর কানে কথাটা পেলেও গেলেও পাত্তা দিল না, সবাইকে কপি দিচ্ছিল। সাম্য চুপচাপ ছিল। ও একটু আড়াল হলেই ছেলেরা নানান মন্তব্য করছিল আর হাসি দিয়ে ঘর কাঁপছিল। সাম্য চাইছিল অনু কিছু বলুক, কিন্তু অনু শুধুই তাচ্ছিল্যের সাথে মুচকে আসলো। এরপর বাড়াবাড়ি হলো। একটা মেয়ে ডেকে বলল, এই যে সুন্দরী মেয়ে, শোনো, আমার পায়ে একটু নেল পালিশ পরিয়ে দাও তো। সীমন্তিনী কথাটা শুনে রুমে ঢুকে চেঁচিয়ে বলতে লাগলো, ও কোনো কাজের মেয়ে না, ও আমার কাজিন। শুধু ভাগ্য খারাপ দেখে আজও এখানে, না হলে তোমাদের মতো হাই ক্লাস মেয়েরও দশটা রাখার অ্যাবিলিটি রাখে। অনুর সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। মেয়েটার দিকে এগিয়ে গিয়ে বলল, আপু আপনি দিন, আমি পরিয়ে দিচ্ছি। সীমন্তিনী ভাইয়ের দিকে তাকিয়ে অনুকে টেনে নিয়ে চলে গেল। পর্ব তেরো। সময় বহমান, রোগ শোক রোগ সুখ দুঃখের সময়সীমা থাকলেও শোকের কোনো সময়সীমা নেই। অনুর মায়ের মৃত্যুর এক বছর পুরো হলো। সাম্যদের গাড়ি সরাসরি কবরস্থানের পাশে। প্রায় নয় মাস পর সে ফিরেছে। সাদার মধ্যে হালকা নীল সুতো দিয়ে ফুলের কাজ করা থ্রি পিস পরেছে। চুলগুলো হাত খোপা করা, মাথায় ওড়না দেওয়া। কবরস্থানের পাশে অনুর বাবা, দাদা সহ অনেকে এসেছে। মোনাজাত ধরেছে। তার ছেলের সাথে হাসে অনু। এগিয়ে যায় হুজুরের কাছে। চোখ দিয়ে পানি তো পড়ছে। কাঁপা কাঁপা কণ্ঠে বলে, সে কি তার মায়ের কবরের কাছে যেতে পারবে? সে জানে মেয়েদের কবরস্থানে যেতে নেই, তবুও কিছুক্ষণ অমায়িক আবদার অনুর নিতান্তই বাচ্চার মতো শোনাচ্ছে। অনুমতি পেতেই দৌড়ে মায়ের কবরের কাছে চলে যায়। মুখ বরাবর কবরে কয়েকটা চুমু দেয়, তারপর দু হাতে আঁকড়ে ধরল কবরটা। আজ অনু কাঁদছে, সাথে মুখে হাসিও। আগরবাতি জ্বালালো, তারপর কথা শুরু হলো। রেজাল্টের কথা বলল, মামা মামির কথা, অনেক কথা। রান্না শিখেছে সে, অনেক কিছু পারে। এখন আর অন্ধকার ভয় লাগে না, কুকুরের ভয় নেই। কত শত কথা হলো। অনুর বাবা দূর থেকে দেখছিল। কাছে গিয়ে মাথায় হাত দিয়ে যাবে, তখন অনু ওর মামার হাত ধরে। মামাকে জিজ্ঞেস করে, কি দোয়া পড়লে আল্লাহ বেশি খুশি হবে, শিখিয়ে দিতে। মামার উচ্চারণের সাথে সাথে উচ্চারণ করে মায়ের জন্য দোয়া করে। বিশাল বাড়ি ছিল অনুর, ছিল কারণ এখন নেই। বাড়িতে মানুষ গিজ গিজ করছে। আজ ওর মায়ের জন্য মানুষ খাওয়ানো হচ্ছে, জোড়া গরু আর জোড়া মহিষ দিয়ে। অনেক খরচ করেছে বোঝা যাচ্ছে। অনু বাড়ির ভিতরে গেল না। মাঠের এক পাশটাতে কাঁঠাল গাছে হেলান দিয়ে বসেছিল। কারোর সাথে কোনো কথা বলছে না। সামনের প্যান্ডেলে এতিম বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। অনু এগিয়ে গেল সেদিকে। সাম্য অনুর পিছন পিছন যাচ্ছে। যারা ওদের খাবার দিচ্ছিল সবাই দাঁড়িয়ে গেল। কুশলাদি বিনয়ের পালা। ছোট মা বলেই সবাই ডাকতো কিনা। অনু এগিয়ে গিয়ে বাচ্চাদের বলল, জানো আমিও না তোমাদের মতো এতিম। আজ আমার মায়ের মৃত্যুবার্ষিকী। আমরাও আমারও না কেউ নেই। বয়সে ছোট হলে হয়তো কোনো এতিমখানায় ঠাঁই নিতে পারতাম। তোমাদেরও কেউ নেই, আমারও কেউ নেই। আমি যদি তোমাদের এক পাত বেড়ে খাওয়াই তোমরা কি রাগ করবে?
বিনিময়ে শুধু আমার মায়ের জন্য দোয়া করিও। তোমরা কি খাবে? বাচ্চারা চিল্লিয়ে সম্মতি জানালো। অনু চোখের পানি মুছে এগিয়ে গেল। সাম্য আজ নতুন অনুকে দেখছে, যে সত্যি নারী হয়ে উঠেছে। সবার খাওয়া শেষ।